হ্যালো ভিউয়ার্স, bike Network কালেকশনে এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে, একেবারে লো প্রাইসের মধ্যে bajaj Pulsar single disc 2016-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, লো বাজেটের মধ্যে bajaj Pulsar সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। 2014-15 মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, লো বাজেটের মধ্যে যারা bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের বাইকটি আমাদের সাভারের শোরুমের কালেকশন অ্যাভেলেবেল আছে। Single disc Bajaj Pulsar UG 4.5। বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike Network সাভারের শোরুমে। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন এবং এই বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে bike টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এছাড়া বাইকটিতে কিন্তু মেজর কোনো প্রবলেম নেই এবং মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মেজর কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের ট্যাক্স টোকেন। বাইকটি কিন্তু রান করেছে 49,000 সামথিং কিলোমিটার, কিন্তু এখনও ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ড, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন সাউন্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিস্ক প্লেট কিন্তু খুবই ভালো আছে এবং টায়ার কন্ডিশন অলমোস্ট ফ্রেশ আছে। পেছনে সকাপটি নতুন ইনস্টল করা হয়েছে। ঢাকা মেট্রো ল মিরপুর বিআরটি নাম্বার 26 সিরিয়াল। লো প্রাইসের মধ্যে আপনারা bike ক্রয় করতে চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। এই বাইকটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি bike. আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।